আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Unique Fair YouTube channel থেকে। আজকে আমি আপনাদের জন্য শুধু এক পিস, এটা হচ্ছে নেটের জামা, খুব সুন্দর এই জামাটা, খুব আকর্ষণীয় জামাটা, এটা আমি দেখিয়ে দিব। এটার অনেকগুলি প্যানেল আছে, প্যাসেজ আছে, কোনটা কোথায় বসবে এটা আমি দেখিয়ে দিব। ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, একটু দেখিয়ে দিচ্ছি অ্যাড্রেসটা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, এই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। আর হচ্ছে এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা কন্ট্যাক্ট করবেন। কথা না বলে আমরা ভিডিও শুরু করছি সংক্ষেপে। আচ্ছা ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে কিন্তু আমাদের ফ্রন্ট পার্ট, জামার ফ্রন্ট পার্ট। জামাটা কিন্তু হবে নেটের উপরে, নেটের উপরে কাজ করে। দেখুন উপরে কিন্তু হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখুন এখানে আরো কিছু আকর্ষণীয় কাজ আছে, এগুলি আমি দেখাবো, একটু আমাদের সাথেই থাকবেন। দেখুন পুরোটা কিন্তু একেবারে হেভি করে ভরাট করে এমব্রয়ডারি ওয়ার্কগুলি করা আছে। আচ্ছা, তারপরে হচ্ছে এই যে এই পর্যন্ত কাজটা কিন্তু হবে এই পর্যন্ত, এরপরে ফাঁকা, এরপরে একটা প্যানেল আছে, এই প্যানেলটা আমি আবার দেখাবো, আগে জামাটা দেখিয়ে নেই। আচ্ছা, তারপরে এইখানের যে কাজটা, এখানে একটা নেকলেস আছে, আলাদা নেকলেস। এই নেক এই নেকলেসটা হচ্ছে আপনারা বসিয়ে নেবেন। এই দেখুন কত সুন্দর করে পার্লের ওয়ার্কগুলি করা আছে, কাছ থেকে দেখাচ্ছি। এটা টেলার্স আপনাদেরকে সুন্দর করে এটা বসিয়ে দেবে। এই প্রাইস, এই ড্রেসটা কিন্তু আপনারা ডিসকাউন্ট প্রাইসে আমাদের কাছ থেকে পাবেন। এখানে আরো অনেকগুলি কাজ আছে, এই কাজগুলি দেখাচ্ছি। আচ্ছা, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি এক নজর। এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা উল্টো। আচ্ছা, এই যে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা কিন্তু হচ্ছে দেখুন পুরোটা কিন্তু হেভি করে এমব্রয়ডারি কাজগুলি করা আছে। দেখেন ব্যাক পার্টের হেভি করে এমব্রয়ডারি কাজগুলি করা আছে। আচ্ছা ঠিক আছে, একটু স্টপ রাখেন। হ্যাঁ ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে প্যানেল, এই প্যানেলটা হচ্ছে ফ্রন্ট পার্টের, ফ্রন্ট পার্টের যে নিচে যে ফাঁকা জায়গাটা আছে ওই জায়গাটা এটা বসবে, এটা বসিয়ে নেবেন ফাঁকা জায়গাটায়, ঠিক আছে। তারপরে হচ্ছে এটার আরো কিছু কাজ আছে। এই যে হাতাটা, নেটের হাতা, হাতাটা হবে নেটের, সুন্দর। আচ্ছা, এটা উল্টো ভালো করে দেখাচ্ছি। এই যে, এই যে দুইটা নেট, নেটের হাতা, এখানে দুইটা হাতা হবে, হাতাগুলি খুব সুন্দর, দেখুন এমব্রয়ডারি কাজ করা আছে। এখানে আরো অনেকগুলি কাজ আছে, আপনারা দেখবেন। কাজগুলি খুবই ইজি, খুবই ইজি, টেলার্সকে দিলে আপনাদের সুন্দর করে বানিয়ে দেবে। এটা আপনারা কিন্তু ডিসকাউন্ট প্রাইস আমাদের থেকে পাবেন। আচ্ছা, এটা হচ্ছে আহ ওড়নাটা, ওড়নাটা কিন্তু হচ্ছে দেখুন পুরোটাই কিন্তু দেখুন আড়াআড়ি করে সুন্দর করে কাজগুলি করা আছে, এমব্রয়ডারি কাজগুলি সুন্দর করে করা আছে। আমরা আপনাদেরকে খুব সুন্দর করে দেখাচ্ছি। আচ্ছা, এইখানে আরো কিছু কাজ আছে, কাজগুলি দেখাচ্ছি। এই যে এইখানে এই যে এই প্যানেলগুলি দেখছেন, এই প্যানেলগুলি হচ্ছে ওড়নার চারোপাশে এগুলি বসবে, এই প্যানেলগুলি ওড়নার চারোপাশে বসবে।
আচ্ছা, আরও কিছু কাজ আছে। এই যে এটা কিন্তু হচ্ছে দুইটা panel, front part back part এর নিচে বসবে, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট এর নিচে বসবে। আরও কিছু কাজ আছে, এই যে এই প্যানেল, এটা বসবে হচ্ছে প্যান্টের। এই প্যান্টটা দেখাইনি, এই প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা হবে কটনের ভিতরে এক কালার, প্যান্টে বসবে। আর এটা হচ্ছে হাতা, এই হাতাটা হচ্ছে, এই হাতাটা হচ্ছে এখানে বসবে, হাতায় বসবে এটা। এটা আপনারা ডিসকাউন্ট প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, অরিজিনাল পাকিস্তানি নেটের ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, অরিজিনাল পাকিস্তানি। প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র মাত্র যেটার প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, যেটার প্রাইস ছিল, এটা এখন আপনারা পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা শপে এসে নিতে চান, সুবাস্তু অ্যারোমা পাঁচতলায়, এখানে আপনারা চলে আসবেন ইউনিক ফেয়ারে, তাহলে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই কালেকশনটি। ওয়াও, খুব গর্জিয়াস, খুবই গর্জিয়াস, নাইস। জি, যাদের ভালো লাগবে অরিজিনাল পাকিস্তানি ডিসকাউন্ট প্রাইস মাত্র তিন হাজার টাকায় আমাদের কাছ থেকে নেবেন। জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।